আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা?
ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক।
কি দেখতে পাচ্ছ আম্মু? ব্যাংক। আচ্ছা, ব্যাংকের ইংরেজি কে বলতে পারবে বলো দেখি? নতুন কাপড়ের ইংরেজি কি আম্মু? গ্রামের ইংরেজি কি বাবা? মেহজাবিন সবচেয়ে আগে পারছে। বিকালবেলা আমরা হাঁটতে বাইরে হয়েছি, আমার সাথে আছে আমার মেয়ে এবং আমার ছেলে। আমরা আজকে ঈদের দিনে কাজ শেষ করে দুপুরের পরে একটু সবাই ঘুমাইছিল। ঘুম থেকে ওঠার পরে এখন আমাদের গ্রামের পাশে একটি সুন্দর জায়গা আছে, এই জায়গাটিতে আসলে সবার ভালো লাগে, তাই আমরা ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ছেলে আছে, সামনে আছে আমার মেয়ে, সাথে আছে আমার ভাতিজা।
হুম।
কি দেখতে পাচ্ছ আম্মু? ব্যাংক। কোথায়?
এই যে
এই যে ব্যাংক না? ব্যাংক দেখতে পাইছে আমার মেয়ে। আচ্ছা, ব্যাঙের ইংরেজি কে বলতে পারবে বলো দেখি?
চোখ।
কি ব্যাঙের ইংরেজি কি আম্মু?
চোখ।
আচ্ছা, গুড, thank you. Mehjabin সবচেয়ে আগে পারছে, ওর জন্য একটা পুরস্কার হবে। ওকে, ওর জন্য হাততালি দাও দুজনে। ওকে, thank you আম্মু। তো সত্যি আমার মেয়েকে অসংখ্য ধন্যবাদ। আমি ওকে কখনোই বলি নাই যে ব্যাঙের ইংরেজি ফ্রক, সে এর আগে শিখছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ওর মনে আছে, তো বলতে পারছে, এই জন্য ওকে অসংখ্য ধন্যবাদ আম্মু। তুমি সবাইকে thank you জানাও। এদিকে ঘুরো, এদিকে ঘুরে বলো।
Thank you. Thank you.
আম্মু কোথায় যাচ্ছ তুমি?
রাস্তায়।
রাস্তায়
হ্যাঁ, রাস্তায় হাঁটতে হাঁটতে মানুষ যায়।
হাঁটতে পারিস?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা?
ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক।
আম্মু তোমাকে তো বাব্বা দেখা যাচ্ছে, তুমি নতুন কাপড় পরছো?
হ্যাঁ।
আচ্ছা, নতুন কাপড়ের ইংরেজি কি আম্মু?
New dress.
Okay, thank you, ধন্যবাদ বাবা। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে আস্তে না,
তুমি?
ভালো আছি।
আজ আমরা খেলিনি,
ভালো আছো?
হুম।
আচ্ছা, কোথায় আসছো তুমি?
খেলিনি তাকে।
বেড়াতে আসছি।
বেড়াতে আসছো?
হুম।
কোথায় বেড়াতে আসছো?
বড় থেকে
গ্রামে।
গ্রামে বেড়াতে আসছো?
হুম।
আচ্ছা, গ্রামের ইংরেজি কি বাবা?
ভিলেজ।
ভিলেজ মানে গ্রাম।
হুম।
আচ্ছা, গুড, thank you. গ্রাম তোমার কেমন লাগে বাবা?
ভালো লাগে।
ভালো লাগে? তোমার কেমন লাগে আম্মু?
ভাল লাগে।
ভালো লাগে? আচ্ছা,
গ্রামে অনেক ফুল থাকে।
গ্রামে অনেক ফুল থাকে।
হ্যাঁ।
ফুলের ইংরেজি কি?
My flower.
My flower. My flower মানে তো আমার ফুল। শুধু ফুলের ইংরেজি কি?
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার মানে ফুল।
হ্যাঁ।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।